Guys, good morning, welcome back to the channel Simple Couple Vlogger-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি আজ একটা মিনি ব্লগ নিয়ে এলাম, যেটাই কিনা আমার ভোট দিতে গেছিলাম, ভোট দিয়ে এসে গেছি। আর খুব সকাল সকালেই গেছিলাম, মানে তোমার ওই 7টার দিকে গিয়েছিলাম, 7টার থেকে স্টার্ট হয়েছে, প্রথম লাইনেই আমরা দাঁড়িয়েছিলাম। তো ভোট দিতে গিয়েছিলাম, এসে গেছি। আর মানে যখনই ভোট হয় আমরা, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে এত সকাল সকাল দিয়েই থাকি, কারণ একটা ভোটদান মানে মতদান দেশের প্রতি খুব মানে দেরি করলে চলবে না, ওই জন্য তাড়াতাড়ি দিয়ে নিশ্চিন্ত হয়ে যাই। তো দেখো, এখানে সকাল সকাল বিস্কুট এনেছিলাম। তোমরা তো আমার আগের ব্লগেও দেখেছো যে আমরা চা দিয়ে কত পরিমাণে বিস্কুট খাই। তো প্রতিদিনই প্রায় দুদিন ছাড়া ছাড়াই একটা প্যাকেট লাগে, তো এনে রাখলে আরও বেশি খাওয়া হবে, ওই জন্য যখনই শেষ হয় তখনই আনি, মানে দুদিনে একটা বিস্কুট প্যাকেট নিয়ে আসি। তো এখন দেখো আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি, মানে সকালে আসার পরেই একটুখানি ঘরের যাবতীয় কাজ ছিল সব করলাম, আর ভাবলাম একটু রান্নাটাও করে নিই। তো দেখো রান্না করেছি বলতে ওই দেখাবো তোমাদেরকে পরে কি কি করেছি। তো তোমরা কে কে ভোট দিলে তাড়াতাড়ি কমেন্ট করো, কে কাকে দিলে সেটা তো আর বলা যাবে না, যখন জিতবে তখন মনে আনন্দ করব, তাই না? সবাই মিলে যে যে যাকে দিয়েছি সে যদি জেতে তাহলে খুব ভালো। এখানে মেয়ে উঠে ঘুম থেকে সকালে ব্রাশ ট্রাশ করে টিভি দেখছে বসে, আর ওকে না পড়ালে তো অত ছোটো বাচ্চা নিজে পড়তে বসতে পারবে না, তো ওকে তাই বলছি পড়াশোনা কর। দিয়ে ও টিভি দেখছে, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নায় করেছিলাম আলু পোস্ত, আর এখানে ছিল ডাল, আর শনিবার নিরামিষ করেছি। আর এখানে ছিল তোমার আলু কাঁচকলা বেগুন একটা ভাজা করেছি, কারণ সবজি সব প্রায় শেষ হয়ে গেছে, তো কালকে বাজারে যাব, ওই জন্য মেয়ে একটু খেয়ে বলে দিল খুব টেস্টি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। আজকের মিনি ব্লগটা এত দূর অবধি থাক। তোমাদের কেমন লাগলো আমার মিনি ব্লগ প্লিজ কমেন্ট করে জানিও। যদি আরও বানাতে বলো আরও বানাবো। এবার দুপুরবেলায় মেয়েকে পড়িয়ে তারপরে আমি ভিডিও বানাবো আবার। Bye bye.